আজকের ভিডিওতে আমরা সাইপ্রাস সম্পর্কে জানব। একটা চমৎকার দেশ সাইপ্রাস, যা ইউরোপ আর এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। সাইপ্রাস কেমন দেশ, সেখানে কিভাবে জীবনযাপন হয়, কি কি আছে দেখার মতো, কেমন এর সংস্কৃতি, এসব নিয়েই আজ আমরা কথা বলবো। ভিডিওর শেষে থাকছে একটা চমক, তাই শেষ পর্যন্ত দেখুন জানতে কি সেই চমক। চলুন শুরু করা যাক। Hello beautiful people, welcome back to Travelerglory. এই ছোট্ট দ্বীপ দেশ সাইপ্রাস একটা জাদুর রাজ্য। আপনি কি জানেন সাইপ্রাসে গেলে একসাথে সমুদ্রের নীল সৌন্দর্য আর পাহাড়ের সবুজ মায়ায় ডুবে যেতে পারবেন? আসুন দেখে নেই কেমন দেশ সাইপ্রাস। আজ আমরা জানব সাইপ্রাসের জীবনের গল্প, এর সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য আর অজানা মজার তথ্য। সাইপ্রাস হলো একটি দ্বীপরাষ্ট্র যা ভূমধ্যসাগরের পূর্ব অংশে অবস্থিত। ভূমধ্যসাগরের তৃতীয় বৃহত্তম দ্বীপ হলো সাইপ্রাস। সাইপ্রাস, যাকে ইংলিশে বলে সাইপ্রুস আর গ্রিকে কিপ্রিয়স, এটা ইউরোপের দক্ষিণ এবং এশিয়ার পশ্চিমের মাঝামাঝি একটা জায়গায়। সাইপ্রাসের আয়তন নয় হাজার দুইশো একান্ন বর্গ কিলোমিটার। যদিও ছোট দেশ, এর ইতিহাস কিন্তু বিশাল এবং বৈচিত্র্যময়। সাইপ্রাসের প্রধান আর ক্যাপিটাল শহর হচ্ছে নিকোশিয়া, যা দুই ভাগে বিভক্ত। সাইপ্রাসের প্রধান শহরগুলো হলো লিমাসল, পাফোস, লার্নাকা, ফামাগুস্তা। সাইপ্রাসের টোটাল জনসংখ্যা তেরো লক্ষের মতো, যা বাংলাদেশের যে কোনো শহর থেকে অনেক কম। সাইপ্রাস গ্রিস, তুর্কি, সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং ইজিপ্ট দ্বারা বেষ্টিত। দুই হাজার চার সালে সাইপ্রাস ইউরোপিয়ান ইউনিয়নে যুক্ত হয়। সাইপ্রাসে মূলত দুই ধর্মের লোক বসবাস করে, খ্রিস্টান আর মুসলিম। টোটাল জনসংখ্যার আটাত্তর percent Orthodox Christian, two point nine percent Roman Catholic আর উনিশ পার্সেন্ট মুসলিম। সাইপ্রাসের official language Greek and Turkish, R two point seven percent minority যারা আর্মেনিয়ান ভাষায়ও কথা বলেন। সাইপ্রাসের ইতিহাস বেশ পুরানো। গ্রিক পুরাণ অনুযায়ী ভালোবাসা আর সৌন্দর্যের দেবী অ্যাফ্রোডাইটির জন্ম হয় এখানে। সমুদ্রের ফেনা থেকে জন্ম হয় তার। আপনি কি বিশ্বাস করেন এই জাদুকরী স্থানটি ভালোবাসার শক্তিতে ভরা? প্রাচীন গ্রিকরা তা বিশ্বাস করত। এজন্যই সাইপ্রাস হয়ে ওঠে গ্রিক সভ্যতার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র।
এরপর আসে রোমান যুগ। সাইপ্রাস তখন হয়ে ওঠে রোমান সাম্রাজ্যের এক গর্ব। এই যে কোরিয়ন অ্যাম্পিথিয়েটার, এটা রোমানদের শিল্প আর স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। রোমান যুগে সাইপ্রাস ছিল বাণিজ্য ও সংস্কৃতির এক মিলনস্থল। এই সময়ে তৈরি হয়েছিল অসংখ্য মন্দির, থিয়েটার আর রাজকীয় স্থাপনা। এরপর আসে অটোমান সাম্রাজ্যের শাসন। অটোমানরা সাইপ্রাসে তাদের সংস্কৃতি, খাবার আর স্থাপত্যের প্রভাব রেখে যায়। অটোমানদের শাসন দীর্ঘ সময় ধরে চললেও সাইপ্রাসের মানুষ সবসময় স্বাধীনতার জন্য লড়াই করে চলেছে। এরপর আসে ব্রিটিশ শাসন। আঠারোশো আটাত্তর সালে সাইপ্রাস ব্রিটিশ কলোনিতে পরিণত হয়। যদিও এই সময় সাইপ্রাস অনেক উন্নয়ন হয়, কিন্তু স্বাধীনতার জন্য এখানকার মানুষের আকাঙ্ক্ষা বেড়েই চলেছিল। উনিশশো ষাট সালে সাইপ্রাস স্বাধীন হয়, কিন্তু এরপরেও দ্বীপটি দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। উনিশশো চুয়াত্তর সালে একটা ইনভেশন হয়, যার ফলে সাইপ্রাস রিপাবলিক অফ সাইপ্রাস আর তার্কি সাইপ্রাস নামে দুই দেশে বিভক্ত হয়ে পড়ে। আজও সাইপ্রাসের রাজধানী নিকোশিয়া বিশ্বের একমাত্র বিভক্ত রাজধানী। তবে এই দ্বন্দ্বের মাঝেও সাইপ্রাস এক শান্তিপূর্ণ এবং আকর্ষণীয় দেশ হিসেবে টিকে রয়েছে। দুই ভাগে বিভক্ত সাইপ্রাসের এক ভাগকে বলা হয় গ্রিক সাইপ্রাস বা রিপাবলিক অফ সাইপ্রাস, যেটা পৃথিবীর সবাই চিনে এবং রিকগনাইজ করে এবং এটা ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার। আর একটা সাইপ্রাস হচ্ছে নর্থ সাইপ্রাস বা তার্কি সাইপ্রাস, যেটাকে তার্কি ব্যতীত অন্য কোনো দেশ রিকগনাইজ করে না। অনেকেই নর্থ সাইপ্রাসকে সাইপ্রাস হিসেবে মনে করেন এবং ইউরোপে ঢোকার রাস্তা ভাবে, বাট নর্থ সাইপ্রাস যেহেতু পৃথিবীর কোনো দেশ রিকগনাইজ করে না, এখানে না আসাই ভালো, কারণ এখানে আসলে আপনি ফিউচারে কোনো দেশে মুভ করতে পারবেন না, এটা গ্যারান্টেড। একমাত্র ওয়ে নর্থ সাইপ্রাস থেকে এই সাইপ্রাসে ইলিগালি আসা এবং একসময় দেশে ডিপোর্ট হয়ে যাওয়া। দুই হাজার বারো সালে সাইপ্রাস ইউরোজোন ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আক্রান্ত হয়। তখন Cyprus one point eight billion euro ধার করে রাশিয়া থেকে। পরে এই লোন দাঁড়ায় থ্রি পয়েন্ট টু বিলিয়ন। এই সময় সাইপ্রাসের একটি প্রধান ব্যাংক লাইকি ব্যাংক, যা বন্ধ হয়ে যায়। এই ক্রাইসিস থেকে বাঁচার জন্য সাইপ্রাস পাসপোর্ট বিক্রি শুরু করে।
One point three million invest করলে সাইপ্রাসের গোল্ডেন পাসপোর্ট কেনা যেত। এই সময়ই আমাদের দেশের এস আলম এখানকার পাসপোর্ট কিনে সাইপ্রাসের নাগরিকত্ব লাভ করে। এই সময় সাইপ্রাস অসংখ্য পাসপোর্ট বিক্রি করে পৃথিবীর বড় বড় বিলিয়নারদের কাছে, যাদের টাকার কোনো বৈধ সোর্স সাইপ্রাস চেক করে না। অনেক কিংপিন, ড্রাগ মাফিয়া এই সময় সাইপ্রাসের নাগরিকত্ব লাভ করে। দুই হাজার ষোলো সালে সাইপ্রাস তার দেনা শোধ করে দিলেও কিছু অসাধু গভর্নমেন্ট অফিসিয়াল এটা কন্টিনিউ করে। দুই হাজার বিশ সালে এই স্ক্যামটা এক্সপোজ হলে গোল্ডেন পাসপোর্ট বন্ধ করে হয়ে যায়, কিন্তু তখন সাইপ্রাস চালু করে গোল্ডেন ভিসা, যা এখনও প্রচলিত। তিন লাখ ইউরো প্রপার্টি কিনলে ফুল ফ্যামিলির সাইপ্রাসে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায় এবং এরা পাঁচ বছর থাকার পরে সাইপ্রাসের পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। সাইপ্রাসের প্রকৃতি সত্যি মনোমুগ্ধকর। এখানে আছে দৃষ্টিনন্দন সমুদ্র সৈকত, সবুজ পাহাড় আর আঙুর বাগান। সাইপ্রাসের সমুদ্র সৈকতগুলো বিশ্বের সেরা সৈকতগুলোর মধ্যে অন্যতম। নিশি বিচ, ফিগ ট্রি বে খুবই জনপ্রিয়। এখানকার পাহাড়ের মধ্যে ট্রোডোস মাউন্টেন সবচেয়ে বিখ্যাত। এখানে শীতকালে স্কি করা যায় আর গরমকালে হাইকিং। আর যদি আপনি ঐতিহাসিক জায়গা পছন্দ করেন তবে কুরিয়ান প্রাচীন থিয়েটার আপনার জন্য আদর্শ। আপনি প্রকৃতিপ্রেমী হন বা অ্যাডভেঞ্চার প্রেমী হন, যাই হন না কেন, সাইপ্রাসের সবার জন্য কিছু না কিছু রয়েছে। আপনি যদি সাইপ্রাসে ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে কিছু টিপস মনে রাখুন। ভিসার জন্য আগে থেকেই প্রস্তুতি নিন। সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের অংশ হলেও এরা সেনজেন ভিসা এখনও কার্যকর নয়, কারণ এরা সেনজেনভুক্ত নয়। সাইপ্রাসে ঘোরার জন্য গাড়ি ভাড়া খুবই সুবিধাজনক, তবে মনে রাখবেন এখানে ড্রাইভিং রাস্তার বাম দিকে হয়, আমাদের বাংলাদেশের মতো। আপনার ভ্রমণ তালিকায় রাখুন নিকোশিয়া, লিমাসল, ট্রোডোস মাউন্টেন এবং পাহাড়ি কিছু গ্রাম। নর্মালি জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখানে গরম থাকে, তাই বসন্ত বা শরৎকালের ভ্রমণের জন্য সবথেকে সুবিধাজনক। এখানে অনেক বাংলাদেশি আছেন, আর বেশিরভাগই বাংলাদেশি এখানে আছে স্টুডেন্ট হিসাবে। আজকাল কিছু ওয়ার্ক পারমিটও ইস্যু করতেছে সাইপ্রাস।
উনিশশো চুয়াত্তর সালে দেশ দুই ভাগে ভাগ হওয়ার পরে সাইপ্রাস থেকে অনেক সিপ্রিয়টই মিডল ইস্টে কর্মসংস্থানের জন্য যায়, কিন্তু বর্তমানে সাইপ্রাসের প্রধান এবং প্রথম ইনকাম ট্যুরিস্ট। সাইপ্রাসে প্রতি বছর ইউরোপের বিভিন্ন দেশ থেকে প্রায় চল্লিশ লক্ষের মতো ট্যুরিস্ট আসে। শুধুমাত্র এদের সুন্দর বিচ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য অসংখ্য ট্যুরিস্ট সাইপ্রাসে ভ্রমণের জন্য আসে। এবার কিছু fun fact about Cyprus. Cyprus একমাত্র দেশ পৃথিবীতে যাদের নিজস্ব জাতীয় সঙ্গীত নাই। সাইপ্রাস পৃথিবীর একমাত্র দেশ যাদের ফ্ল্যাগের ভিতরে নিজেদের দেশের মানচিত্র দেওয়া। একমাত্র দেশ সাইপ্রাস যেখানে মানুষের থেকে বিড়ালের সংখ্যা বেশি। এবং সাইপ্রাস একমাত্র দেশ অনেকেই মনে করেন যারা প্রথম মুদ্রা চালু করে। সাইপ্রাস দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে সেনজেনভুক্ত হওয়ার কথা থাকলেও ইউরোপিয়ান ইউনিয়ন সাইপ্রাসের এই আবেদন নাকচ করে দিয়েছে। সাইপ্রাস দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে সেনজেনভুক্ত হবে এমন আশা করা যাচ্ছে, কিন্তু তার আগে অবশ্যই সাইপ্রাসের এই গোল্ডেন ভিসার যে ইস্যু, এরা যাচাই বাছাই না করে গোল্ডেন ভিসা দেয়। আর নর্থ সাইপ্রাসের সাথে যে পলিটিক্যাল ডিসপুট, এটা একটা সমাধানে আসতে হবে। এরা যদি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের ভিতরে সেনজেনভুক্ত না হতে পারে, তাহলে সাইপ্রাসকে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের করেও দিতে পারে। সো এটা সাইপ্রাসের শেষ চান্স। এই হলো সাইপ্রাসের গল্প। প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস আর অজানা মজার তথ্য দিয়ে ভরপুর এই দেশ। এখন বলুন আপনার কেমন লাগলো সাইপ্রাস? মন্তব্য জানান। আর এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন। দেখা হবে শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।